দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ কোনো মতন রাখছে ভালো।
আচ্ছা আপু, আপনার নাম কি?
সাদিয়া।
সাদিয়া, খুব সুন্দর নাম। তো সাদিয়া আপু থাকেন কোথায়?
এই যে আসলে রামশিয়া নিজস্ব জায়গা জমি নাই, ওই ভাড়া থাকে।
আশুলিয়া থাকেন। ভাড়া বাসা না আপনার নিজস্ব জায়গা জমি আছে? ভাড়া থাকেন।
হুম।
আচ্ছা, কি জন্য আসলেন বলেন?
আইসে ভালো একটা মনের লেখার মানুষ খুঁজতে।
ভালো একটা মনের মানুষের জন্যই আসছেন, আর কোনো চাহিদা নাই?
হুম। আছে ভালো একটা স্বামী পালি বিয়ে শাদী বসবো, মনের লেখান একটা মানুষ পালি।
কি বিয়ে শাদী হয় নাই?
না।
পরিবারে কে কে আছে?
আচ্ছা, ছোট একটা বোন আছে। আমি
আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স আমার বয়স বিশ বছর।
বিশ বছর।
হুম।
তো এত দেরি করতেছেন মানে কারণটা কি, কি জন্য হয় না? কেউ কি বিয়া ঠিয়া বান দিছে নাকি?
কি যৌতুক খালি যৌতুক খালি যৌতুক যৌতুকের লেগে হয় না।
নাকি কে?
হোন্ডা দাও, গাড়ি দাও, ওইগুলো কোথায় পাবো? আমরা অসহায় গরিব মানুষ।
আচ্ছা, কে আবার বিয়া ঠিয়া বান দেয় নাই তো?
না না না
কি মনে হয় আপনার কোনো শত্রু আছে যেরকম?
না না, ইনশাল্লাহ আমাদের কোনো শত্রু নেই। গরিব লোকের আবার কি শত্রু? বড় লোকদের সম্প্রীতির দিকে শত্রু বাঁধবো, আমরা হইলো গরিব ফ্যামিলি, আমাদের কি এর শত্রু?
আচ্ছা আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
কি মনে কইরা ভালো একটা মানুষ পাইলে বিয়া বসবসা, যদি বয়স্ক হয় তাও কোনো সমস্যা নাই।
সংসার কে চালায়?
ওই আমিই চালাই।
কি করেন আপনি?
ওই যে পার্লারে কাজ টাজ করতাম, এখন রমজান মাস পার্লার বন্ধ।
আচ্ছা, তো রমজান মাসে তো পার্লার বন্ধ, ঠিক আছে। তো আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসলেন, পার্লারে কাজ বাজ নাই, তো এখন চলেন কিভাবে?
আল্লাহ চলায় টুকটাক।
মানে আগে যে জমানো টাকা ছিল, জমানো টাকা তো চলতেছে নাকি?
হ হ টুকটাক ছিল, ওই টাকা দিয়ে রমজান মাস খাইতাছি।
তখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন বলেন তো?
চাই সে যদি একটু বয়স্ক হয় সমস্যা নাই, যে খাইতে পড়াইতে পারবো, আমার বোনটার দায়িত্ব নিতে পারবো, বুঝছো?
তো আপনার বাবা মা কোথায়?
গেলের বাবা মা মারা গেছে।
তো থাকেন কার কাছে, বড় হয়েছেন কার কাছে?
বড় হয়েছিলাম মামা মামির কাছে।
আচ্ছা, মা মামি কি আপনার বিয়ে শাদীর কথা বলে কিছু?
বিয়ে শাদীর কথা কিচ্ছু বলে না বলেই তো নিজের দায়িত্ব নিজেই খুঁজে নিতেছি।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
সাদিয়া।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one eight one four zero six three five two seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight one four zero six three five two seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।